সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজকের কবিতা যেন ভুলে না যাই, লেখক শ্রী তিনকড়ি পাত্র। আধারে যে ধরেছিল হাত, পথ করে দিতে যে বলেছিল দুর্যোগ কেটে যাবে, ফিকে হবে রাত, আসবে নূতন প্রভাত, নূতন প্রেরণা নিয়ে সহস্র ধারায়। যে বলেছিল যাই হও, ভয় নয়, লজ্জা নয়, তুলে ধরো নিজেকে নিজস্বতায়, এগিয়ে চলো নিজের মতো, দেখবে একদিন লক্ষ্য ভেদ হবে একলব্যের মতো, ব্যর্থতা হারিয়ে যাবে, জয়ের বিজয় মালা শোভা পাবে তোমার গলায়, জয়ী হবে আত্মবিশ্বাস। তো কবিতাটাই বোধহয় সব কিছু নিজের জন্য ব্যাখ্যা করে দিচ্ছে যে সে আমাদের কি মনে করিয়ে দিতে চাইছে। তাই হয়তো আমাকেও কাউকে কোনো কোনো ব্যক্তি কোনো কোনো ঘটনাকে মনে করিয়ে দিল। তাই আজ সেই সমস্ত সেই সমস্ত অনুপ্রেরণা দেওয়ার মানুষগুলোকে, ঘটনাগুলোকে, পরিস্থিতিগুলোকে আজ আমি সশ্রদ্ধভাবে প্রণাম জানাই। অবশ্যই তাতে প্রথমে থাকছেন আমার মা, আমার বাবা আর গুরুদেব, আর শেষে বলবো অবশ্যই পরমেশ্বর, আর তার সৃষ্ট এই বিরাট পৃথিবী, বিরাট প্রকৃতি আর সমস্ত সময়, ঘটনা, চক্র, কাল পরম্পরা। তাহলে আজ এই অবধি, টাটা।